Hello and welcome, আসসালামু আলাইকুম। This is me Helal Ahamed Khan. আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং তাদের জন্য যারা স্টারলিংকের কিটস এবং প্ল্যান প্যাকেজ প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের জন্য থাকছে বিস্তারিত। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই কিটসের প্রাইসগুলো জানবো, যে বিভিন্ন ভেরিয়েন্টগুলো দেখব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে kits commissioning options one time, যেটা আপনি একবার দিয়ে কিনে নিতে হবে। এটার জন্য মিনি কিট যেটা হলো 26,500 টাকা, যেটা 80 থেকে 100 Mbps download speed পর্যন্ত কভার করবে। এরপরে সেকেন্ড যে ভেরিয়েন্টটা আছে সেটা হলো স্ট্যান্ডার্ড কিট, যেটা হলো 49,500 টাকা, যেটা 200 থেকে 300 Mbps download speed range cover করবে। এরপরে 3 নম্বর যে ভেরিয়েন্টটি আছে সেটা হলো হাই পারফরমেন্স কিট, যেটা 1,85,000 টাকা, যেটা 400 প্লাস Mbps download speed আপনারা পাবেন। তো এই ছিল এই তিনটা কিটসের যে ভেরিয়েন্ট, যে আপনার কি পরিমাণ ইউজেস হবে তার উপরে আপনাকে এই কিটসগুলো আপনাকে চুজ করতে হবে। এরপর আমরা স্ট্যান্ড অ্যালোন স্টারলিংক অপশনস, যেটা মান্থলি 15,000 টাকা যে প্যাকেজটি, সেই প্যাকেজ হলো data block 500 GB, support included, আপনি সাপোর্ট পাবেন, ওয়ারেন্টি ইনক্লুডেড। আর 24,000 টাকা মান্থলি, ডাটা ব্লক থাকবে 1 terabyte, support included, warranty included. মানে আপনি এখানে দেখেন 15,000 টাকা 500 Gbps পর্যন্ত ডাটা ব্লক আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে যেটা হলো 24,000 টাকা 1 টেরাবাইট ডাটা ব্লক থাকবে। এরপরে 42,000 টাকা যেটা ডাটা ব্লক থাকবে 2 terabyte, support included, warranty included. এরপরে যে 4 নম্বর প্যাকেজটি সেটা হলো 90,000 টাকা মান্থলি, ডাটা ব্লক থাকবে 4 terabyte, support included, warranty included. এরপর আমরা আসি যে আমাদের এখানে রিডান্ডেন্ট কানেক্টিভিটি অপশনস, যেটা মান্থলি যে আপনাদেরকে যে পেমেন্টটা করতে হবে Mbps আকারে, সেটার জন্য 25,000 টাকা যে মান্থলি যেটা পে করবেন সেটার জন্য আপনারা পাবেন primary fibre cable plus last mile, মানে একদম লাস্ট মাইল পর্যন্ত আপনারা ফাইবার কেবলের সাপোর্ট পাবেন, এটা হলো প্রাইমারি লিঙ্ক। এরপরে সেকেন্ডারি লিঙ্কের জন্য আপনারা স্টারলিংকের কানেক্টিভিটি যেটা সাপোর্ট পাবেন, আর এটার ক্যাপাসিটি 100 Mbps redundant সহ, ডাটা ব্লক আনলিমিটেড, যেটা এটা মান্থলি এটা আনলিমিটেড আপনার ক্যাপাসিটি থাকবে। তারপরে ইনক্লুশন, যেটা survey, support, last mile, kit warranty আপনি পাবেন। এরপরে যেটা হলো 40,000 টাকা মান্থলি পে করতে হবে, সেটা প্রাইমারি ফাইবার কেবল থাকবে লাস্ট মাইল পর্যন্ত, সেকেন্ডারি স্টারলিংক দিয়ে কানেক্টেড থাকবে, ক্যাপাসিটি 200 Mbps redundant link সহ, ডাটা ব্লক আনলিমিটেড, ইনক্লুশন যেটা survey, support, last mile, kit warranty.
এরপরে যেটা 80,000 টাকা মান্থলি প্যাকেজ, সেটা প্রাইমারি সেম অ্যাজ যে প্রত্যেকটাতে আপনি ফাইবার কেবল লাস্ট মাইল পর্যন্ত আপনি সাপোর্ট পাবেন। সেকেন্ডারিতে স্টারলিংক থাকবে, capacity 500 Mbps, redundant, data block unlimited, আর অ্যাজ ইউজুয়াল বাকিগুলা সবই সেম। এরপরে আমরা 1,50,000 টাকা যেটা মান্থলি, সেটা হলো প্রাইমারি থাকবে ফাইবার কেবল লাস্ট মাইল পর্যন্ত, সেকেন্ডারিতে স্টারলিংক থাকবে, ক্যাপাসিটি 1 Gbps, redundant, যেটা ডাটা ব্লক আনলিমিটেড। এই যে এখানে যেটা আমরা 100 Mbps বলছি, 200 Mbps, 500 Mbps, 1 Gbps, এটা হলো পার সেকেন্ড, এটা হলো আপনার ডাউনলোড স্পিড। পার Mbps এর জন্য আমরা যেভাবে হিসাব করি সেটার লিমিটটাই থাকবে। এরপরে ডাটা ব্লকটা আনলিমিটেড, যেটা আপনার ইউজেসটা আপনি আনলিমিটেড করতে পারবেন, যেখানে ডাটার কোনো লিমিট থাকবে না, কিন্তু জাস্ট স্পিডের লিমিটটা থাকবে। Inclusion survey support last mile, kit warranty, মানে আপনি লাস্ট মাইল পর্যন্ত সাপোর্ট পাবেন এবং আপনি ওয়ারেন্টিগুলো পাবেন। এখানে যে প্ল্যান এবং প্যাকেজের বা এটার টোটাল যে অর্গানাইজড যে প্রতিষ্ঠান, সেটা হলো Felicity IDC internet data centre. তাদের মাধ্যমে আপনারা এই সার্ভিস সাপোর্টটি নিতে পারবেন। এবং বিস্তারিত আপনাদের যদি আরো কিছু জানার থাকে, কোনো তথ্য জানার থাকে, অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এবং আমরা ভিডিও ডেসক্রিপশনে আপনারা কিভাবে এই প্যাকেজগুলো আপনারা এনজয় করবেন বা প্যাকেজগুলো আপনারা উপভোগ করবেন এবং এই কিটসগুলো আপনারা অর্ডার করবেন, বিস্তারিত তথ্য থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টেকনোলজির আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।